শান্ত চারপাশ, নদীর পাড়ে খনন কাজে ব্যস্ত শ্রমিকরা। হুট করে হু হু করে বাড়তে থাকে পানির স্রোত। পাহাড় থেকে নামতে শুরু করে প্রবল ঢল। এক পর্যায়ে ভেসে যান একে একে ১০ শ্রমিক। এ সময় আটকে পড়া শ্রমিকদের বাঁচাতে দৌড়ঝাঁপ বাড়ে স্থানীয়দের, কিন্তু চোখের সামনেই পানির তরে ভেসে যান তারা সবাই। আর এই পরিস্থিতির ধারণকৃত ভিডিও মুহূর্তেই চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি করে এলাকা জুড়ে। জানা গেছে, এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে ভারতের উত্তরাখণ্ডের দেহরাদুনের প্রেমনগর এলাকায়। প্রবল বর্ষণে টনস নদী ভয়াবহ রূপ ধারণ করায় পুরো অঞ্চল তছনছ হয়ে গেছে। মঙ্গলবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে জানায়, বৃষ্টির কারণে উত্তরাখণ্ডে মানবিক এই বিপর্যয় দেখা দেয়। এদিকে ধারণকৃত ভিডিওতে দেখা যায়, কয়েকজন শ্রমিক ট্রাক্টর নিয়ে আটকে পড়েন নদীর একদম মাঝখানে। ক্রমেই স্রোতের পানি বাড়তে থাকায় আতঙ্কিত হয়ে ওঠে তারা। তীরের মানুষদের দিকে হাত নেড়ে সাহায্য চাইতে থাকেন, কিন্তু উদ্ধারের পরিকল্পনা হওয়ার আগেই অপ্রতিরোধ্য স্রোতে ট্রাক্টরটি উল্টে যায় আর মুহূর্তেই শ্রমিকরা স্রোতের পানিতে হারিয়ে যায়। ধারণা করা হচ্ছে সেখানে ১০ জন শ্রমিক ছিল। পরে তাদের মধ্যে থেকে অন্তত ৬ জনের মরদেহ উদ্ধার করা হয়। এদিকে এই দুর্ঘটনাই শুধু না, টানা বৃষ্টিতে দেহরাদুন, মুসৌরি ও মালদেবতা এলাকাতেও বাড়িঘর ও রাস্তাঘাটে ব্যাপক ক্ষতি হয়েছে। প্রেমনগর সংলগ্ন একটি সেতু ভেঙে গেছে। ইতিমধ্যে এসব এলাকা থেকে প্রায় ৪০০ জনকে উদ্ধার করা হয়েছে। এই দুর্ঘটনার ঘটনায় রাজ্যের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি বলেন, রাজ্যের সব নদী এখন উথাল পাতাল স্রোতে বইছে। প্রায় ২৫ থেকে ৩০টি জায়গায় সড়ক বিচ্ছিন্ন। সরকারি ও ব্যক্তিগত সম্পত্তির ক্ষয়ক্ষতি ব্যাপক। তবে সকল প্রশাসন উদ্ধার কাজে সর্বশক্তি নিয়োজিত রয়েছে। পাশাপাশি দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে উত্তরাখণ্ডের পরিস্থিতি সম্পর্কে সর্বদা অবহিত করা হচ্ছে বলেও জানান এই মুখ্যমন্ত্রী। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.